বারো লক্ষ টাকার গন্ডার জমি বিক্রি হবে একদম সাত লক্ষ সত্তর হাজার টাকা। এই জমিটি না একদম পাকা রাস্তার সাথে। আপনাদেরকে আমি বিস্তারিত বলতেছি, আপনারা ভিডিও দেখতে থাকেন। চট্টগ্রাম কর্ণফুলী থানা থেকে একটু সামনে, অথবা আপনি ক্রসিং দিয়ে যেতে পারবেন, ফেরিঘাট দিয়েও যেতে পারবেন, বাংলা বাজার ব্রিজঘাট দিয়েও যেতে পারবেন, কর্ণফুলী মইজ্জারটেক দিয়েও যেতে পারবেন। একদম প্রপারে মাঝামাঝি। দুই ঘন্টা এক দুই ঘন্টা জমি আছে, দুই ঘন্টা এক করা জমি আছে, রাস্তার সাথে মুখও আছে তিরিশ ফিট প্লাস। দোকান করতে পারবেন। ঘন্টা মাত্র সাত লক্ষ সত্তর হাজার টাকা। আশেপাশে মসজিদ, মাদ্রাসা সবকিছুই আছে, ভালো পরিবেশ, লোকেশন ভালো। ঘন্টা সাত লক্ষ সত্তর হাজার টাকা। চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেক এই এরিয়ার আশেপাশে, এই এরিয়ার আশেপাশে ছোট বড় জমি, ছোট বড় বিভিন্ন জমি, কর্ণফুলী টানেল পর্যন্ত যারা জমি কিনতে চান, ছোট বড় সেমি পাকা বাড়ি কিনতে চান, আজকের ভিডিওটি আপনাদের জন্য। আর যদি মিডিয়া বাই হয়ে থাকেন অবশ্য পার্টনার হয়ে কাজ করতে পারবেন। চট্টগ্রাম কর্ণফুলী এরিয়ার মধ্যে ছোট বড় জমি, বিল্ডিং, সেমি পাকা বাড়ি, আপনাদের কি লাগবে? খালি প্লট এক ঘন্টা থেকে শুরু করে একসাথে একশো খানি পর্যন্ত নিতে পারবেন আপনারা আমাদের সাথে, আমাদের কাছ থেকে চাইলে যোগাযোগ করুন। আপনাদের কি লাগবে? খামার খামার বাড়ি, অ্যাগ্রো প্রজেক্ট, মেল ফ্যাক্টরি, ছোট বড় বাগান বাড়ি, ছোট বড় বাগান, আমাদের হাতে বিভিন্ন সাইজের রেডিমেড শেড করা গরুর ফার্ম আছে। আপনার কি লাগবে আমাদেরকে জানাবেন। পেপার মিল, রোলিং মিল, ময়দার mill, paper mill, rolling mill, ময়দার mill, petrol pump, readymade garments, আপনাদের কি প্রয়োজন আমাদেরকে জানান। যদি কিনতে চাইলে অবশ্যই কিনতে পারবেন, বিক্রি করতে চাইলে আপনার ডকুমেন্টসপত্র যদি ক্লিয়ার থাকে অবশ্যই বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ। আর এই ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন এই কারণে যে ভিডিওটি যে বিস্তারিত বর্ণনাগুলো দিলাম আপনাদেরকে, দুই ঘন্টা এক করা জমিটির সাত লক্ষ সত্তর হাজার টাকা, বারো লক্ষ টাকা জমির ঘন্টা, কিন্তু একদম বারো ফিট পাকা রাস্তার সাথে লাগানো ওই জমিটি, বারো ফিট পাকা রাস্তার সাথে লাগানো ওই জমিটি কিনতে চাইলে যোগাযোগ করুন। ওই জমিটি মালিক পক্ষের টাকার প্রয়োজনের কারণে বিক্রি হবে, ইমার্জেন্সি লেনদেন করতে হবে, আর অবশ্য ডাইরেক্ট রেজিস্ট্রি নিতে হবে। জমির ডকুমেন্টস পত্র ক্লিয়ার আছে, কেনার সম্পত্তি, কোনো ধরনের যাই ঝামেলা নাই, কোনো ধরনের সমস্যা নাই। যারা কিনবেন লাভবান হবেন। ভিডিওটি সবাই শেয়ার করে দেন। ছোট বড় জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট, মেল ফ্যাক্টরি, বাগান বাড়ি, কারখানা কিনতে চাইলে কিনতে পারবেন, বিক্রি করতে চাইলে বিক্রি করতে পারবেন। আর এস সি প্রপার্টি আপনাদের সেবা দেওয়ার জন্য, সেবা করার জন্য চট্টগ্রাম সিটি পৌরসভা মিলিয়ে আলহামদুলিল্লাহ আর এস সি প্রপার্টির অসংখ্য অফিস। আর এস সি প্রপার্টি থেকে কে কোন লোকেশন থেকে জমি কিনবেন শুধু জানাবেন। আপনার যদি এরিয়া ভিত্তিক বাজেট থাকে আপনার কাছে, আপনাকে অবশ্য সন্ধান দেবে। আর আপনাকে জমি দেখানোর সময় আমাদের কোম্পানির যে কোনো অফিস থেকে প্রথমবার এক হাজার টাকা সার্ভিস চার্জ নেবে। আপনি ওই অফিস থেকে না নেওয়া পর্যন্ত সার্ভিস পাবেন।